আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরেকটা নতুন কেকের রেসিপি নিয়ে আসতেছি। সেই কেকটি এখন তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব, কেমন হয় অবশ্যই দেখবেন। আজকে আপনাদের সাথে পানদান কেক বানাই শেয়ার করে দেখাবো। পানদান কেক তৈরি করতে কি কি লাগতেছে সেটি আপনাদের দেখাচ্ছি। আমি 3টি মুরগির ডিম সাদা অংশ ভেঙে নিয়েছি, আর 1 কাপ চিনি দিব, আর হাফ চামচ ভিনেগার দিয়ে দিব। দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন আমি চিনিটা একটু 1 কাপের কমই দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেভাবে দিবেন। আমি সাদা সিরকা কিংবা ভিনেগার 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি ব্লেন্ড করে নিব, সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এবার আমি লো স্পিডে ব্লেন্ড করে নিব এটা। এবার আমরা হাই স্পিডে ব্লেন্ড করব আস্তে আস্তে। এবার আমরা হাই স্পিডে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারাও বাসায় চেষ্টা করবেন হাই স্পিডে 5 মিনিট হাই স্পিডে আমি ব্লেন্ড করব। তা 5 মিনিট পরে ডিমের 3টা কুসুম যেটা রাখা আছে সেটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব আবার। দেখুন কি সুন্দর ডিমের ফোম হয়ে এসেছে। আমরা এইভাবে ব্লেন্ড করে নিচ্ছি আর কিছুক্ষণ। দেখুন আমাদের ডিমের ফোম করা হয়ে গেছে। এখন আমরা এটা দেখব, যে কোনো একটা অক্ষর লিখিয়ে দেখব যে এটা আসলে হয়ে গেছে কিনা। যদি হয়ে যায় তাহলে মিশে যাবে না। দেখুন আমি এখন অফ করে দিলাম। দেখুন এইভাবে লিখে দেখবেন যে হচ্ছে কিনা। দেখুন এটা মিশে যাচ্ছে না, যেহেতু এটা কেকের বেটারটি কমপ্লিট, ডিমের ফোমটি। এখন আমরা ডিমের কুসুমটি দিয়ে দিব, তেল দিয়ে দিব আর পানদান কেকের। আমরা প্রথমে এখন 3টে ডিমের কুসুম রাখছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দেখুন আমি 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। দুঃখিত, আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, আমি ভুল করে 1 কাপ বলে দিয়েছি। আপনারাও হাফ কাপ তেল দিবেন। দেখুন আমি পানদান কেকের পেস্টটি ব্যবহার করব। আমি এই কোম্পানির পানদান কেকের পেস্টটি দেব, হাফ চা চামচ দিয়ে দিব।
দেখুন আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা লো স্পিডে ব্রেক করে নেব, না হলে ডিমের ফোমটি নষ্ট হয়ে যাবে। আমরা এখন লো স্পিডে ব্রেক করে নিচ্ছি। এভাবে লো স্পিডে ব্লেন্ড করে নিতে হবে। আমরা 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নেব লো স্পিডে। বেশি ফোম করা যাবে না, না হলে কেকের বেটারটি নষ্ট হয়ে যেতে পারে।
এখন ব্লেন্ডারটি অফ করে দিলাম। এখন শুকনা উপকরণগুলি দিব।
দেখুন আমি 1 কাপের একটু বেশি ময়দা নিয়েছি, আরেকটা চালনিতে ঢেলে নিচ্ছি, এটা আমরা চেলে নিব। আর সামান্য পরিমাণের লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ খাবার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এখন এটা চেলে নিব। দেখুন আমাদের ময়দাটি চেলে নেওয়া হয়ে গেছে। শুকনো উপকরণগুলো আমি এখন একটা চামচের সাহায্যে এটা নামিয়ে নিচ্ছি। আর আলতো হাতে এটা চেলে মাখিয়ে নিতে হবে। আমরা এখন এটা আলতো হাতে মিক্স করে নিব। বেশি তাড়াহুড়া করা যাবে না, ধীরে এটা আলতো হাতে এটা মেখে নিতে হবে, না হলে কেকটি পঞ্চ হবে না। আমরা এইভাবেই মেখে নিব। দেখুন আপনারাও এভাবে মেখে নেবেন। আমি আলতো হাতে এটা মেখে নিলাম, আপনারাও এভাবে করে নেবেন, তাড়াহুড়া করবেন না, এটা ধীরে সুস্থে করবেন। আমি ওইভাবে করে নিচ্ছি। আর দেখুন এটা আমার মিশে নেওয়া হয়ে গেছে। এখন আমরা কেকের মোলটিতে ওটা তেল ব্রাশ করে নিব, নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা একটা কেকের মোল্ড নিয়েছি, সেটার মধ্যে এখন তেল ব্রাশ করে লাগাবো। এভাবে আপনারাও তেল লাগাই নেবেন, তাহলে কেকটি নিচে লেগে যাবে না। আমি এভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারাও নেবেন, তাহলে কেকটি সুন্দরভাবে এর গায়ের সব থেকে খুলে যাবে। দেখুন আমরা কেকের মোল্ডের মাপে একটা কাগজ কেটে নিয়েছি, খাতার কাগজ, সেটা এখন বসিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও বসিয়ে দিবেন।
তাহলে সুন্দরভাবে কেকটি সেট হয়ে যাবে। আমরা এভাবে কেকের মোলটি বসিয়ে নিলাম কাগজটি। এখন আমরা আবার কাগজের উপরে একটু তেল ব্রাশ করে নিব, তাহলে সুন্দর হবে এটা। আপনারাও বাসায় এভাবে চেষ্টা করবেন, ভালো লাগবে। আর আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, তাহলে আমার ভালো লাগবে। দেখুন এভাবে আমার সেট করা হয়ে গেছে কাগজটি। আর অবশ্যই আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি থেকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি অন করে দিবেন। আমরা এখন কেকের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। এভাবে আপনারাও করবেন, আপনাদের বাসায় খুব ভালো লাগবে করে। দেখুন আমাদের কেকের বেটারটি ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমরা একটু ঝাঁকিয়ে নেব, নাহলে ভিতরে যে হাওয়াটি গিয়েছে ওটা বের হবে না, ওটা থাকলে সমস্যা হবে। আমরা এখন এটা ঝেঁকিয়ে নেব। এভাবে আপনারাও ঝাঁকিয়ে নেবেন, তাহলে কেকটি সুন্দরভাবে হবে। দেখুন এখন আমি চুলাতে আগে থেকে একটি কড়াইতে বালু বসিয়ে রাখছিলাম, ওটা হিট হয়ে গেছে, হাই হিটে দিয়ে রাখছিলাম, এখন হিট হয়ে গেছে। আমরা এখন সেটা বসিয়ে দেব নিয়ে যাই চুলাতে। দেখুন আমি এখন চুলাতে এটা বসিয়ে দিচ্ছি। এভাবে আমি আধা ঘন্টার জন্য বসিয়ে দিলাম। আধা ঘন্টা পরে এটা বের করে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কেমন হলো, সেটা অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে। আর চুলায় এই ঢাকনাতে এরকম ফোঁটা থাকলে সেটা আপনারা অবশ্যই একটা কাগজ দিয়ে বন্ধ করে দিবেন। আমি এভাবে বন্ধ করে দিলাম, আপনারাও দিবেন। আমি আধা ঘন্টা পরে আবার ফিরে এসে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা চুলা থেকে কেক হয়ে গেছে, আমরা নামাই নিয়ে আসি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের কেকটি কি সুন্দর হয়ে গেছে, কি সুন্দর স্পঞ্জ হয়েছে। এখন আমরা এটা আপনাদের সাথে সাজিয়ে শেয়ার করব। এখন আমরা এটা একটা বোর্ডের উপরে ঢেলে নেব। দেখুন আমি একটি বোর্ড নিয়েছি, এই বোর্ডের মধ্যে এখন আমি কেকটি বের করে নেব। দেখুন আমার কেকটি কি সুন্দরভাবে হয়ে গেছে। এখন যে কাগজটি আমরা দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। দেখুন আমাদের কেকটি কি সুন্দর পঞ্চ হয়েছে।
এখন আমরা এটা দুইটি ভাগে করে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমার কেকটি কি সুন্দর হয়ে গেছে। আমরা এখন কেকটি আপনাদের সাথে কেটে সাজিয়ে শেয়ার করে দেখাবো কেমন হলো আমাদের কেকটি। আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর এই পানদান কেকটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর খেতে তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা আমাদেরকে এটা কমেন্ট করে জানাবেন। আপনারাও বাসায় চেষ্টা করবেন, খুব সুন্দর হবে। আপনারা করে শেয়ার করবেন আমাদের সঙ্গে, তাহলে আমার ভালো লাগবে। আপনারা করবেন। তো দেখুন এখন আমরা কাটবো। দেখুন কিভাবে কাটতেছি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন আমি কেটে নেব এটা। তো দেখুন আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। আমরা এখন এটি দুই ভাগে করে নিলাম। তো দেখুন এখন আমরা সুগার সিরাপ করে নিয়েছি, এখন সেটি দিয়ে দেব। যে কেকটি ক্রিম লাগানোর জন্য এটা আমরা এখন এভাবে আমরা কেকে ছড়াই নিব, তারপরে ক্রিম দিব আমরা। তো দেখুন আমরা সাইডে কাগজ দিয়ে দেব, না হলে বোর্ডটি নোংরা হয়ে যাবে, এজন্য আমরা কাগজ দিয়ে দিচ্ছি। তো দেখুন আমরা এখন ক্রিম লাগাই নিব, দেখতে থাকুন। দেখুন এই ক্রিমের রেসিপিটি আপনাদের সাথে আমি আগামী ভিডিওতে শেয়ার করব, আপনারা দেখবেন অবশ্যই। আর আমরা এখন ক্রিমটি দিয়ে দিচ্ছি কেকের উপরে, দিয়ে একটা সার্ফারের মাধ্যমে আমরা এটা সমান করে নিব। তো দেখুন আমাদের প্রথম লেয়ারটে ক্রিম লাগানো হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় লেয়ারে যাচ্ছি, সেটিতে ক্রিম লাগাই দেব। আপনারাও এভাবে বাসায় লাগাবেন, কেক বানায় খুব ভালো হবে। আপনাদের বাচ্চাদের জন্মদিনে যে কোনো অনুষ্ঠানে বাচ্চাদেরকে করে আপনারা গিফট করতে পারেন। তো দেখুন আমরা আবার সুগার সিরাপ দিয়ে দ্বিতীয় লেয়ারটি আবার একইভাবে ক্রিম লাগাই নিব। আমরা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও বাসায় করবেন, দেখেন খুব ভালো লাগবে, করে দেখিয়েন। আমি তো করি, আমার খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মাঝে আরও শেয়ার করবেন।
দেখুন আমরা আবার দ্বিতীয় লেয়ারে ক্রিম লাগাই নিচ্ছি। এভাবে পুরাটা ক্রিম লাগিয়ে নিব আমরা। তো দেখুন আমরা সাইড দিয়ে এগুলি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এভাবে পুরো সাইড দিয়ে আমরা ক্রিমগুলি লাগিয়ে নিব। দেখুন আমাদের কেকে ক্রিম লাগানো হয়ে গেছে। আর একটা শার্পার দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি একটু। এভাবে আপনারাও চাইলে ডিজাইন করে নিতে পারবেন। আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। এখন কেকের উপরে ক্রিম দিয়ে ডিজাইন করে দেব। আর কিছু আর এই কাগজটি দিয়ে রাখলাম, সেটা খুলে নিব। এখন এভাবে কাগজগুলি খুলে নিতে হবে। তো দেখুন আমাদের কেকটি কি সুন্দর হয়েছে। আপনারাও বাসায় চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমিও এইভাবে কেকটি তৈরি করেছি, আপনারাও বাসায় চেষ্টা করুন, ভালো হবে। তো দেখুন আজকে আমরা একটা সিম্পল ডিজাইন করে নিব। তো দেখুন আমরা একটা সিম্পল ডিজাইন করে নিব। আমরা একটা নজলের সাহায্যে আমরা একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি। তো দেখুন আমরা আর একটা ডিজাইন করে নিচ্ছি ছোট করে। তো দেখুন আমাদের এখন সিম্পল ডিজাইনের সাথে আর একটা ডিজাইন করে দিচ্ছি। তো দেখুন আমাদের কেকটি এভাবে সাজানো হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আমি কেক নতুন সাজাচ্ছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকি, আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমার কেকটি কেমন হলো অবশ্যই জানাবেন। পানদান কেকটি আপনারা বাসায় বানাবেন, তাহলে ভালো লাগবে। আমি তো বাসায় তৈরি করছি, আপনারাও তৈরি করে ফেলুন। দেখুন আমরা এখন নিচে সাজিয়ে নিচ্ছি, আপনারা দেখুন আমি সাজিয়ে নিই। তো দেখুন আমার কেকটি সাজানো হয়ে গেছে। তো দেখুন আমি যদিও কেক সাজাতে পারি না, তবুও আপনাদের সামনে শেয়ার করতেছি সাজিয়ে। কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমি কিছু জিনিস দিয়ে সাজিয়ে দেখাবো, সেটাও দেখুন আমি সাজাচ্ছি।
তো দেখুন আমাদের কেক সাজানো হয়ে গেছে। আর আমার কেকটি যদি ভালো লাগে, আমাদের এই পানদান কেকটি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেমন হলো সেটিও আপনারা জানাবেন। আমার কেকের রেসিপিটা অবশ্যই আপনারা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি যা রেসিপি ছাড়বো সেটাই আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।